তুমি জান্নাত কিনে নিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান নূরে মদিনা কিন্ডারগার্টেন অ্যান্ড মহিলা মাদ্রাসা। আমাদের ঠিকানা পয়ালগাছা দক্ষিণ বাজার, বশির মিয়ার ছমিলের পূর্ব পাশে, বরুড়া, কুমিল্লা। নূরে মদিনা কিন্ডারগার্টেন অ্যান্ড মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ এবং কিতাব বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নূরে মদিনা কিন্ডারগার্টেন অ্যান্ড মহিলা মাদ্রাসায়, পয়ালগাছা দক্ষিণ বাজার, বশির মিয়ার ছ মিলের পূর্ব পাশে, বরুড়া, কুমিল্লা।
লেখা পড়ো।
নূরে মদিনা কিন্ডারগার্টেন অ্যান্ড মহিলা মাদ্রাসা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, স্বাস্থ্যকর, মনোরম, কোলাহলমুক্ত পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি গুরুত্ব আরোপ, একই ঝাঁক দক্ষ ও মেধাবী মহিলা শিক্ষিকা দ্বারা সর্বদা পাঠদানের ব্যবস্থা, 24 ঘন্টা শরী পর্দার ভিতর থাকার ব্যবস্থা, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, মানসম্মত পরিবেশে রুচিসম্মত খাবার পরিবেশনের ব্যবস্থা। নূরে মদিনা কিন্ডারগার্টেন অ্যান্ড মহিলা মাদ্রাসা। লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদেরকে অবহিতকরণ, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, বয়স্ক মহিলা ও মেয়েদের কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে, মাসিক তালিম ও তারবিয়াতের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নূরে মদিনা কিন্ডারগার্টেন অ্যান্ড মহিলা মাদ্রাসায়, পয়ালগাছা দক্ষিণ বাজার, বশির মিয়ার ছ মিলের পূর্ব পাশে, বরুড়া, কুমিল্লা।
আমাদের কোরআন।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01977 399520 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।